তো আমার এই ভাইয়া ডুয়েল মনিটর সেট আপ সহ আমি যেই কনফিগারের পিসিটা ইউজ করি, তো এটা নিয়ে কিন্তু ভাই আমাদের অডিয়েন্স বা আপনারা সবাই অনেকেই প্রচুর পরিমাণে রিকোয়েস্ট করছেন। তো এই কারণে ভাই আজকের এই ভিডিওতে আমি কোন কনফিগারের এই ডুয়েল মনিটর মানে এক কথায় পিসি এবং মনিটরগুলো ইউজ করে থাকি এবং টোটাল এখানে কত প্রাইস পড়ছে, আজকে লাইভে আপনাদেরকে এই পিসি সম্পর্কে ধারণা এবং লাইভ প্রাইস সহ আমি সিপিএ মার্কেটিংয়ের জন্য এই পিসিটা দিয়ে কত দ্রুত কাজ করতে পারি এই বিষয়টাই প্রথমে এক্সপ্লেন করব। তো প্রথমে দেখাতে চাচ্ছি যে দেখেন ডুয়েল মনিটরের ভাইয়া সুবিধা কি। আমার কিন্তু এই পিসি একটাই ভাই, আপনারা অনেকেই হয়তো এই বিষয়টা জানেন না, এই কারণে ভাবতে পারেন যে আমার দুইটা মনিটর হয়তো বা দুইটা পিসি আছে। নো, এখানে কিন্তু ভাই আমার এই একটা পিসি, একটা পিসি থেকেই আমার দুইটা মনিটর চলতেছে। এবং সে ধরেন আপনাদেরকে একটা বিষয় বোঝাই, আমি সেলফ সাইন আপের ক্ষেত্রে আমার অনেক কয়েকটা প্রোফাইল ক্রিয়েট করার প্রয়োজন, যেখানে আপনারা ভাইয়া সিঙ্গেলভাবে ক্রিয়েট করেন একটা পিসিতে ভাইয়া, সেখানে আমার দেখেন কত দ্রুত কাজগুলো হয়। এই যে এখানে দেখেন আমি ব্রাউজার সেলফ সাইন আপের জন্য ক্রিয়েট করছি, এই যে এবার এখানে কিন্তু দেখেন যখনই আমি দুইটা মনিটর কানেক্ট করব, দুইটা মনিটর কিন্তু একই মাউস দিয়ে নিয়ন্ত্রণ হচ্ছে একই পিসি থেকে। এই যে আমি কিন্তু এভাবে পার করে দেখেন এই পাশে চারটা করে রাখতে পারি। এই যে দেখেন আমি একবারে চারটা করে রাখতে পারতেছি, এই পাশে চারটা, এই মনিটর একই পিসি কিন্তু আমার, এই পাশে চারটা, এই পাশে চারটা রেখে একই সঙ্গে ভাই আমি সেলফ সাইন আপ করতে পারতেছি। বা আদার্স এই ধরনের অনেক কাজ আছে গ্রাফিক্সের ক্ষেত্রে, যারা মনে করেন এই যে ভিক্টরের কাজ জানেন ভাই, যারা আপনারা মনে করেন আদার্স, মানে এক কথায় আদার্স অনেক কাজ আছে অনলাইনে যেগুলো কিন্তু দেখা যায় এডিটিংয়ের কাজ জানেন, এগুলো কাজের জন্য কিন্তু দুইটা মনিটরের প্রয়োজন পড়ে ভাই। এই পাশে কিছু রেখে এগুলো দেখে দেখে এই পাশে বানানো প্রয়োজন পড়ে, এই পাশে কিছু রেখে এই পাশে দেখে দেখে কিছু বানানোর প্রয়োজন পড়ে। আবার আইপির ক্ষেত্রে দেখা যায় এখানে আমি আইপি এভাবে দেখেন, আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে এখানে দেখেন এভাবে আমি একটা আইপি দিয়ে রাখলাম এখানে, তারপর এখানে ভাই আমি মনে করেন জিমেলে দিয়ে রাখলাম এখানে। এইভাবে ভাই আমার মতো করে আমি কিন্তু বিষয়গুলো সেট আপ করতে পারতেছি দুইটা পিসির ক্ষেত্রে, যেটা কিন্তু আমার কাজকে অনেক সহজ করে দেয়। এখন আসা যাক ভাইয়া যে আমি কোন কনফিগারের পিসি ইউজ করতেছি এবং এই পিসিগুলোর প্রাইস কেমন কি পড়ছে। তো তার আগে আপনারা কিন্তু ডিটেলস ভিডিও যেহেতু আমার কাছ থেকে চাইছেন ভাই, এই ক্ষেত্রে আমি আপনাদেরকে এখন ডিটেলস ভিডিও দিব। তো ফোনটা যেহেতু এর মাঝে নাই, শুধু পিসি সেট আপটা আমার কত টাকা পড়ছে এইটা আপনাদেরকে আমি ধারণা দেবো, কিবোর্ড কিবোর্ড মাউস থেকে শুরু করে সব কিছু। তো প্রথমেই আসা যাক ভাইয়া এই পিসিতে বায়ার হ্যান্ডেলিং সহ ক্লায়েন্টদের সঙ্গে কথা বলা, প্লাস আপনাদেরকে যখন কোনো কন্টেন্ট উপহার দেই বা দেখা যায় আমি যখন কোনো ক্লাস নেই, এই হেডফোনটার মাধ্যমে কিন্তু ক্লাসগুলো নিতে হয়। তো এই হেডফোনটা কিন্তু ভাই আমার সি টাইপিং কেবল, আপনাদেরকে একটু যদি দেখাই তাহলে বিষয়টা বুঝবেন। এই যে এটা কিন্তু ভাইয়া সি টাইপিং কেবল, কোনো কিন্তু ভাইয়া মানে আরেকটা যেন কি কেবল বলা হবে ওটা আমার স্মরণ হচ্ছে না, ওই কেবলটা কিন্তু নয় ভাই, কারণ ওই কেবলে দেখা যায় আমাদের ভয়েসগুলো ক্লিয়ারভাবে যায় না। এই ক্ষেত্রে ভাইয়া আমি এই যে দেখেন সি টাইপিং কেবল সহ এই মাইক্রোফোনটি ইউজ করি, যেটা কিন্তু এই যে দেখেন এইভাবে এখানে সব কিছু মানে আলাদা আলাদা করে ব্যবহার করা যায়।
তো এই মাইক্রোফোনটার প্রাইস পড়ে গেছে ভাই আমার পঁয়ত্রিশশো টাকা। এবং এটা কি ব্র্যান্ডের মাইক্রোফোন ভাই, যে এখানে আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি কিন্তু ভাইয়া এই ব্র্যান্ডের মাইক্রোফোনটা ব্যবহার করে থাকি। এটার দাম পড়ছে পঁয়ত্রিশশো টাকা। তো এটা ভাই আমি জাস্ট একটা ক্যালকুলেটরে উঠিয়ে নিচ্ছি, একদম ডিটেলস আপনাদেরকে সব কিছু মানে হিসাব বের করে দিব ভাই। তো এখানে আসেন, আমার কিবোর্ডের দাম সরি মাইক্রোফোনটার দামটা পড়তেছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো প্লাস এটা তাহলে আমি রেখে দিলাম ভাই। এরপরে আসেন ভাই, আমরা যারা সিপিএ মার্কেটিং করি আমাদের কিন্তু এক্সটার্নাল হার্ড ডিস্ক থাকা ভাইয়া বাধ্যতামূলক। এরকম একটা এক্সটার্নাল হার্ড ডিস্ক থাকতে হবে ভাইয়া বাধ্যতামূলক। কেন জানেন? কারণ ভাইয়া আমাদের কাছের বন্ধুরাই কিন্তু ভাইয়া ক্ষতি করে বেশি। আপনাদেরকে ভাইয়া সব হিডেন ট্রিক্সগুলো আজকে বলে দিব। কাছের বন্ধুরাই ক্ষতি করে বেশি। আপনার একটা ফ্রেন্ড আপনার সঙ্গে আপনার বাসায় আসছে, আপনার পিসি ভাইয়া কাজের পিসি, আপনি ওকে ছেড়ে দিয়ে রাখলেন, বলতে পারবেন যে ওর মনের মধ্যে কোনো শয়তানি নাই, আপনার কোনো ডাটা সে চুরি করে নিয়ে যাবে না বা আপনার ক্ষতি করবে না ভাই। এই ক্ষেত্রে আমার এই পিসিতে ভাইয়া কোনো ডকুমেন্ট, কোনো ডিটেলস, কোনো কিছু আপনি পাবেন না। যা কিছু আছে ভাই আলহামদুলিল্লাহ আমার ছয় সাত বছরের অভিজ্ঞতা, আমার কাজের সফলতা, সাকসেস, ফলাফল, রেজাল্ট সব আছে ভাই এই এক্সটার্নাল হার্ড ডিস্কে। এই এক্সটার্নাল হার্ড ডিস্ক আমার হচ্ছে চারশো বিশ জিবি ভাই। তো এই এক্সটার্নাল হার্ড ডিস্কটা আপনারা আপনাদের মতো করে মানে নিতে পারেন। তো এটা ভাই আপনারা যদি ম্যানুয়ালি কোথা থেকে কিনছি এগুলো মোটামুটি বলে দিব। এগুলো ম্যানুয়ালি আমি বগুড়া আলতাবালি মার্কেট থেকেই নেই ভাইয়া। তো বিষয়গুলো আপনাদেরকে ট্রিক্স বলবো, শর্টকাটে বোঝেন। এটার দাম আমি দুই হাজার টাকা ধরলাম সব মিলিয়ে। এগুলো সব কিন্তু রিকমেন্ডেশন ভাই, চললে কেলা ভাইয়া কিছু নয়, না চললে ভাইয়া নতুন জিনিসও নষ্ট হয়ে যায়। তো আমি ধরেন এখানে এখন দিয়ে দিলাম দুই হাজার, সরি দুই হাজার টাকা। এই যে টোটাল আমার এখন পর্যন্ত এই তিনটা অপশন ভাইয়া শেষ হয়ে গেল। এরপরে এখন আসা যাক ভাইয়া মনিটরের বিষয়ে। এই দুইটা মনিটর কিন্তু ভাইয়া আমি নতুন নিছি। আবার এই দুইটা মনিটরই কিন্তু ভাইয়া এইচপি ব্র্যান্ডের এম ডাবল টু এফ। আবারও বোঝেন, এই দুইটা মনিটর ভাইয়া, এই দুইটা মনিটরই কিন্তু আমার এইচপি ব্র্যান্ডের এম ডাবল টু এফ। এখন এই মনিটরগুলো কিন্তু আবার দুইটা ব্র্যান্ডের হয়, একটা হচ্ছে ভাইয়া গ্লোবাল ব্র্যান্ডের, একটা হচ্ছে ভাইয়া স্মার্ট ব্র্যান্ডের। তো আমার কিন্তু ভাইয়া এগুলো স্মার্টের প্রোডাক্ট, গ্লোবালের প্রোডাক্টের প্রবলেম আছে ভাই। এক্ষেত্রে আপনারা চাইলে নিতে পারেন, পাঁচশো হাজার টাকা কম বেশি আছে। তো আমি এগুলো ব্যবহার করি ভাইয়া গ্লোবালটের প্রোডাক্ট। তো গ্লোবাল এগুলোর প্রোডাক্টের প্রাইস হচ্ছে ভাই আমার কাছ থেকে নিচে অনলি এগারো হাজার পাঁচশো টাকা করে। তো এখানে আমি এখন তাহলে অ্যাড করতেছি দুইটা মনিটর, যেহেতু ভাইয়া আমি টোটালি যেহেতু এগারো হাজার পাঁচশো টাকা নিচ্ছি, টোটাল তেইশ হাজার টাকা আমি একদম মোট উল্লেখ করতেছি। তো আমি সিম্পলিভাবে এখানে তেইশ হাজার লিখে দিলাম। আমি নতুন নিছি ভাই মনিটরগুলো, আপনাদেরকে নতুনই সাজেস্ট করব, মনিটরগুলো আপনারা নতুন নেবেন ভাই। দেন এখান থেকে আমি এন্টার করে দিলাম, টোটাল আমার মনিটর এই বিষয়গুলোর খরচ চলে আসছে। তারপরে আসেন মাউস কিবোর্ড ভাই, আগে কমগুলোরই দিচ্ছি। একটা ভাইয়া এ ফোর টেকের মাউস, এ ফোর টেকের মাউসগুলো আমি চালিয়ে ভাই অনেক মজা পাই, একদম হেনরি একটা মনে করেন কমফোর্টেবল ফিল হয়, হাতের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, সুন্দর একটা মাউস। এ ফোর টেকের পূর্বের মডেলটা আপনারা মাউসের স্টাইলটা দেখতে পারেন, এই যে দেখেন এ ফোর টেকের আমি পূর্বের এই মডেল মাউসটা ব্যবহার করে থাকি ভাই, অনেক কাজ করে মজা পাই, ফাস্টলিভাবে কাজ করা যায়। তো মাউস আর কিবোর্ড, এই কিবোর্ডটা ভাইয়া আপনার হচ্ছে এই দুইটা মিলে কিবোর্ড আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন ভাই, অথবা আপনারা আমার এই ভিডিওটা বগুড়া বা যেই দোকানে যাবেন দেখান, দেখাইন, তাহলে আপনাদেরকে এই কিবোর্ডটা দেখলে, এই যে লোগোটা দেখেন ভাই, এই যে লোগো দেখেন, লোগোটা দেখতে পারতেছেন? এটা কি যেন ব্র্যান্ডের, আমি ভুলে গেছি ভাই, লোগোটার নাম আমার মনে হচ্ছে না এই সময়। এই যে লোগোটা দেখেন, জাস্ট ওদেরকে দেখালে আপনার এই ব্র্যান্ডের এই কিবোর্ডটা বের করে দিবে। এই কিবোর্ডটার দাম আমার ধরছে ভাইয়া আটশো টাকা, কিবোর্ডটা আটশো টাকা, আর এটা ধরছে আপনার চারশো টাকা। টোটাল মনে করেন বারোশো টাকা, আমি পনেরোশো টাকা করে ধরলাম ভাই, খুচরা ধরতেছি না, ইকুয়াল দিয়ে এখানে আমি পনেরোশো টাকা ধরলাম। খুচরা জিনিসের দাম মোটামুটি শেষ তিরিশ হাজার টাকা ভাই। এখন আসেন বাকি এই জিনিসটা, এর মধ্যে এখন যে জিনিসগুলো আছে এটার প্রাইস কেমন পড়ছে, তো আমি ডিরেক্ট আপনাদেরকে আগে লাইভে দেখাতে চাচ্ছি। তো প্রথমেই চলেন ভাই, আমি সিম্পলিভাবে এই যে এখানে চলে আসলাম ভাই। এই বিষয়গুলো দেখেন, আপনাদেরকে যেন ঠকাইতে না পারে। মনিটরের দিকে একটু ফোকাস রাখবেন আপনারা। আমার স্টোরেজ, আমি কিন্তু ভাইয়া এনভিএমই এসএসডি পাঁচশো জিবি ব্যবহার করতেছি, এনভিএমই এসএসডি পাঁচশো জিবি। এই যে দেখেন আমার এনভিএমই এসএসডি চারশো সাতাত্তর জিবি সাপোর্ট করছে। আমার গ্রাফিক্স কার্ড চার জিবি ব্যবহার করছি, এই যে দেখেন ইনভিডিয়া গিফোর্স জিটিএক্স টেন পঞ্চাশ টিআই, আমার গ্রাফিক্স কার্ড চার জিবি এটা ব্যবহার করা আছে। র্যাম আমি ষোলো জিবি আট আট করে ভাই, একটাই ষোলো জিবি রাখাবেন না, পারফরমেন্স অনেক কম পাবেন, বুঝতে পারছেন? আট আট ষোলো জিবি এটাই আমি ব্যবহার করছি। প্রসেসর আমার দেখেন এএমডি রাইজেন সেভেন তিন হাজার সাতশো এক্স, এইট কোরের প্রসেসর কিন্তু ভাই আমার এটা এইট কোরের প্রসেসর। আপনাদের ঠকাবে দেখেন, এই যে থ্রি পয়েন্ট, এটা যেন থ্রি পয়েন্ট সিক্স জিরো হার্জের হয়, এটা ভালোভাবে আপনারা দেখে নেবেন। তারপরে এই যে এখানে দেখেন ভাই সম্পূর্ণ নিচে এখানে দেখেন আমার মোটামুটি এই যে সব কিছু এখানে লাইভে আপনারা বিট সব কিছু এখানে তো দেখে নিলেন। তো এখন আমি এক্সপ্লেন করবো এগুলো দাম আমার কত করে নিছে। তো আমি প্রথমে আপনাদেরকে একটু ছবিগুলো দেখাই, আমার গ্রাফিক্স কার্ডটা আপনাদেরকে একটু যদি দেখাই ভাই, এই যে দেখেন আমি এই গ্রাফিক্স কার্ডটা ভাইয়া ব্যবহার করতেছি, এই যে এই গ্রাফিক্স কার্ডটা যেটা পঁয়তাল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা দাম বাংলাদেশি প্রাইজে, এটা আমি বগুড়াতে ভাইয়া রিকন্ডিশনে পাইছি অনলি চোদ্দো হাজার টাকা দাম ধরছে। আমি এই জন্য ভাইয়া বগুড়াতে কোনো দোকান আপনাদেরকে রিকমেন্ড করব না, কারণ একটু চালাক হইতে হবে আপনাদেরকে। আমি যদি ভাইয়া রিকমেন্ড করি, আপনারা বোঝেন আমরা বাঙালিরা ভাই, ভাইয়া বিষয়টা বোঝেন, আপনার কাছ থেকে দুই টাকা কেউ কম নেবে না। কি ভাবছেন আমি সুপারিশ করলে উনি আপনাকে লস না লস করে জিনিস দিবে? এই জন্য নিজেকে চালাক করবেন। বগুড়াতে ভাইয়া রিকন্ডিশনের প্রোডাক্ট অনেক পাওয়া যায়। আমার এই ভিডিওটি দেখে আপনারা ধারণা নেবেন, আলতাব আলী মার্কেটে যাবেন ভাই, নিজের মতো করে দুইটা চারটা পাঁচটা দোকানটে ঘুরবেন, এটা খাতাতে মার্কিং করে লিখবেন, ওদেরকে পাঠিয়ে দিবেন, দিবেন যে আপনার কাছে রিকন্ডিশনের এরকম গ্রাফিক্স কার্ড আছে কিনা, আপনার কাছে রিকন্ডিশনের এটা। আচ্ছা গ্রাফিক্স কার্ডের বিষয়টা তো গেল, পঁয়তাল্লিশ হাজার টাকার গ্রাফিক্স কার্ড আমি অনলি চোদ্দো হাজার টাকা দিয়ে কিনছি ভাই। এই যে যেটা আপনারা এই যে ভিতরে দেখেন দেখতে পারতেছেন, এই যে এই ভিতরে গ্রাফিক্স কার্ডটা, এটা ভাই আমি অনলি কিনছি মাত্র, দেখেন ভিতরে দেখতে পাচ্ছেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকার গ্রাফিক্স কার্ড চোদ্দো হাজার টাকা দিয়ে কিনছি আমি, রিকন্ডিশন ওদের কাছে ছিল। আমি কোনো দোকানকে রিকমেন্ড করবো না, আবার বলতেছি আলতাব আলী মার্কেটে গিয়ে আপনারা খোঁজ নেবেন ভাইয়া, অ্যাভেলেবল বেশিরভাগ দোকানে আপনারা এই বিষয়গুলো পেয়ে মানে এই জিনিসগুলো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তারপরে আসেন রাইজনের, দেখেন এই যে প্রসেসরটা নতুন দাম কিন্তু ভাইয়া তেত্রিশ হাজার টাকা। আমার যে প্রসেসরটা ছিল এই যে দেখেন নতুন দাম তেত্রিশ হাজার টাকা, আমি কিন্তু এই প্রসেসরটা ভাইয়া পাইছি অনলি আট হাজার টাকা কি দশ হাজার টাকা ভাই স্মরণ হচ্ছে না, সেকেন্ড হ্যান্ড রিকন্ডিশনে ওদের কাছে ছিল অ্যাভেলেবল ভাই। এরকম ওদের কাছে অসংখ্য প্রসেসর এগুলো কিন্তু থাকে। তাহলে আমি কত টাকা দিয়ে পাইছি? আট থেকে দশ হাজার টাকা। তাহলে আমাদেরকে এই দুইটা জিনিস এখন এর সঙ্গে অ্যাড করতে হচ্ছে। তো চলেন আমি এখন অ্যাড করে দিই চোদ্দো হাজার টাকার আমার হচ্ছে গ্রাফিক্স কার্ড। সরি ভাই, আমার টোটাল তিরিশ হাজার টাকা ছিল, আচ্ছা তিরিশ হাজার টাকা ছিল পূর্বের, যোগ আমি এখন গ্রাফিক্স কার্ডের সঙ্গে অ্যাড করে দেবো চোদ্দো হাজার টাকা। দেন এর সঙ্গে আমি এখন অ্যাড করে দেবো ভাইয়া গ্রাফিক্স কার্ডের পরে পরে যেটা হিসাব করলাম প্রসেসর, আর বেশি দামের কোনো কিছু নাই ভাই। প্রসেসরটা আমি আচ্ছা দশ হাজার টাকায় ধরলাম, নেন সিম্পলিভাবে দশ হাজার টাকা উল্লেখ করলাম। এই যে আমার চুয়ান্ন হাজার টাকা ভাইয়া সামথিং পড়ে গেছে। এখন আসেন আরও কিছু বিষয় আছে কিন্তু ভাই, সেইটা হচ্ছে এই যে আপনাদেরকে এখানে যেটা দেখালাম র্যাম, এই যে র্যাম, র্যাম ষোলো জিবি আমি আট আট ইউজ করতেছি ভাই। এটা কিন্তু ভাই আমি রামাস্তা কোম্পানির র্যাম ব্যবহার করি ভাই, আদার্স র্যামগুলো আমি ভালো ফিডব্যাক পাই না। ইভেন আমার র্যামগুলোও কিন্তু ভাইয়া রিকন্ডিশনের, আমার র্যামগুলোও ভাইয়া রিকন্ডিশনের আট আট ষোলো জিবি আমি ব্যবহার করতেছি, বগুড়া থেকেই নেওয়া আছে রিকন্ডিশনের র্যাম। একটা করে র্যাম বারোশো টাকা করে ধরছে, দুইটা র্যামে ভাই চব্বিশশো টাকা। তাহলে আমার ষোলো জিবি র্যামে পড়ে গেছে চব্বিশশো টাকা। এগুলো নতুন নিতে গেলে কিন্তু দাম বেশি পড়ে যাবে। সো আমি আবারও ইকুয়াল দিয়ে দিলাম চব্বিশশো টাকা। এই যে আমার দেখেন ছাপ্পান্ন হাজার চারশো টাকা পড়ে গেছে র্যাম সহ। এরপরে আর কি বাকি আছে বলেন? আর অনলি ভাইয়া দুইটা জিনিস বাকি আছে। দুইটা জিনিস কি কি আমি বলতেছি, মাদারবোর্ড আর হচ্ছে ভাইয়া আমার এই ক্যাসিং। এই দুইটা হিসাব করলেই আরও একটা বাকি আছে ভাই, মনোযোগ সহকারে বোঝেন। এখন এগুলোর মধ্যে আছে আমার হচ্ছে ক্যাসিং। ক্যাসিংয়ের দাম আমার ধরছে ভাইয়া অনলি তেত্রিশশো টাকা। তো আমি জাস্ট এই আর জিবি এই ক্যাসিংটার দাম ধরছে তেত্রিশশো টাকা। সো এখানে আমি সিম্পলিভাবে এখন অ্যাড করে দিব তেত্রিশশো টাকা প্লাস তেত্রিশশো টাকা। তারপরে আবার এর সঙ্গে এখন আমাকে মাদারবোর্ডটা অ্যাড করতে হবে ভাই। আমার মাদারবোর্ডটা ধরছে তখন সাত হাজার দুইশো টাকা, এখন মনে হয় দাম কমছে ভাই, অথবা বাড়লেও বাড়তে পারে দুই একশো টাকা। তো আচ্ছা আমি ধরেন সাত হাজার পাঁচশো টাকা বেশি করেই ধরলাম। আমার মাদারবোর্ড হচ্ছে ভাই এসিআই এর কোম্পানির, আমার আবার বলতেছি ভাই আমার মাদারবোর্ডটা হচ্ছে এসিআই কোম্পানির। তো এখান থেকে ভাই আমি সাত হাজার পাঁচশো টাকা লিখে দিলাম। দেন আমার সাতষট্টি হাজার টাকা পড়ে গেছে ভাই। ফাইনালি আর একটা বিষয় আছে, জাস্ট এর সঙ্গে অ্যাড করে দিব। পাওয়ার সাপ্লাইটা ভাই আপনারা কম দামে নিতে পারেন ভাই, আবারও বলি আপনারা পাওয়ার সাপ্লাইটা ভাইয়া কম দামে নিতে পারেন, সাতশো টাকারও পাওয়া যায়, বারোশো টাকারও পাওয়া যায়। আমার পাওয়ার সাপ্লাইয়ের দাম হচ্ছে ভাইয়া বত্রিশশো টাকা। কারণ ভাই আমার যেন ভোল্টের কোনো প্রবলেম না হয়, বুঝতে পারতেছেন ভাইয়া। কারণ আমার গ্রাফিক্স কার্ডেও কিন্তু এক্সট্রা করে ভাইয়া কারেন্টের লাইন দিতে হয়। এখন পর্যন্ত আপনারা বাজারে যে গ্রাফিক্স কার্ডগুলো চিনেছেন বা দেখছেন সেগুলোতে কিন্তু ভাই এক্সট্রা করে কারেন্টের লাইন দেওয়ার প্রয়োজন পড়ে না, ডিরেক্ট মাদারবোর্ড থেকে যে পাওয়ারটা পাই ওইটাই। তবে আমার গ্রাফিক্স কার্ডটা বুঝতে পারতেছেন যেহেতু পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ভাইয়া নতুন, এই ক্ষেত্রে আমার গ্রাফিক্স কার্ডে কিন্তু আলাদা করে ভাইয়া দুইটা ফ্যান আছে, প্লাস এক্সট্রা করে পাওয়ার সাপ্লাই থেকে কারেন্টের লাইন দেওয়ার প্রয়োজন পড়ে। এই জন্য ভাই আমি বত্রিশশো টাকার পাওয়ার সাপ্লাইটা লাগাইছি, এই কারণে আমার একটু দাম বেশি পড়ে গেছে। তাছাড়া আপনাদের সত্তর কিন্তু প্লাস হইতো না। তো আমি এখন এখানে ভাইয়া তাহলে ফাইনালি বত্রিশশো টাকার গ্রাফিক্স কার্ডটা অ্যাড করে দিলাম।
এই যে আমার সত্তর হাজার চারশো টাকা ভাইয়া প্রাইস পড়ে গেছে, বুঝতে পারছেন ভাইয়া? তো মোটাতে আমি তাদেরকে আরও কিছু টাকা কম দিছিলাম রিকন্ডিশন ভাইয়া, বুঝতে পারতেছেন। তো এই কারণে ভাই আমি বলবো কোনো দোকানকে আমি রিকমেন্ড করব না। আপনারা আলতাবালি বগুড়াতে যাবেন ভাইয়া, বা ঢাকাতেও যাইতে পারেন, গিয়ে ভাই আমার এই কনফিগারগুলো ভাইয়া তাদেরকে বা আপনারা আমার ভিডিওটা দেখে খাতাতে লিখে নিতে পারেন যে সুমনের এই কনফিগার, এইভাবে আপনারা লিখে নিয়ে দামগুলো নিয়ে ভাই তাদের কাছে যাইতে পারেন, বেশি নিতে পারবে না ভাই আপনাদের কাছে। দেখে শুনে জাজমেন্ট করে চাইলে ভাইয়া ভালো লাগলে আপনারা রিকন্ডিশনের এই বিষয়গুলো নিয়ে, এই যে আমি উড়াধরা ব্যবহার করতেছি, আমার কিন্তু ভাই এই কম্পিউটারটা আমি বন্ধ করি না, কোনো প্রকার বন্ধ করি না। আমার বাসায় কিন্তু ভাই ইউপিএস আছে, দিন রাত চব্বিশ ঘন্টা আমার এইটা, এই ম্যাকের হিসাবটা বাদ দিলাম ভাই, ওটাও এগুলো দিন রাত চব্বিশ ঘন্টা আমার চালু থাকে। কিন্তু আমি যখন বাইরে যাই দুইটা মনিটর রানিং রাখি না, এমনি থেকে দেখেন জাস্ট এইভাবে অফ রাখি, কিন্তু আমি কিন্তু ভাই মনিটর অফ করি না, সরি আমার পিসি কিন্তু আমি অফ করি না, পিসি আমার রানিংয়েই থাকে অলওয়েজ চব্বিশ ঘন্টা। এখন পর্যন্ত আমার পিসিটা বানানো প্রায় আট নয় মাস হচ্ছে, আট নয় মাসে ভাইয়া মনে হয় না এক দুই ঘন্টাও আমার পিসিটা বন্ধ আছে, বুঝতে পারছেন ভাই? তো এই কারণে সব কিছু ওপেনভাবে আপনাদেরকে বলে দিলাম ভাই যে আমি কিভাবে আমার পিসিকে নিয়ন্ত্রণ করি। ইভেন আমি যখন বাইরে যাই আমি কিন্তু ভাইয়া ফোনের মাধ্যমে আমার পিসিটা অ্যাক্সেস করতে পারি, বাইরে থেকেও আমি ফোনে কোনো কাজ প্রয়োজন পড়লে ফোন থেকে কিন্তু আমি সেই কাজগুলো, পিসির কাজগুলো ফোন থেকে এখান থেকে করতেছি, পিসিতে আমার কাজ হচ্ছে। এগুলো ভিডিও আপনারা ইউটিউবে দেখে নিয়েন যে পিসিতে পিসির কাজ কীভাবে ফোন থেকে করতে হয় বা ফোনে ফোন দিয়ে কীভাবে পিসি নিয়ন্ত্রণ করব, এই বিষয়গুলো ভাই আপনারা দেখে নেবেন। ইউটিউবে আরও অনেক ভিডিও আছে, আমি জাস্ট আপনাদেরকে একটা ধারণা দিলাম যে আমি কনফিগারের কোন কনফিগারের মনিটরগুলো ব্যবহার করে থাকি, কত দামের মধ্যে কিভাবে কি করতেছি ভাই, সব কিছু মোটামুটি আপনাদেরকে লাইভ ধারণা দিছি ভাই। সরি, আরেকটা বিষয় বাদ পড়ে গেছে ভাই, আমার স্মরণ ছিল না, সেটা হচ্ছে এনভিএমই এসএসডি হার্ড ডিস্ক। ভাই এনভিএমই যে আমার পাঁচশো জিবি এসএসডি হার্ড ডিস্ক আছে, এইটার দাম আপনাদের ধরবে ভাই অনলি পঁচিশশো টাকা কি দুই হাজার টাকা। এর সঙ্গে আপনাদের অ্যাড হয়ে যাবে তাহলে ভাই আরও একটা পঁচিশশো টাকার একটা এনভিএমই এসএসডি, এইটাও রিকন্ডিশন ভাই, এনভিএমই এসএসডিটাও ভাইয়া রিকন্ডিশন আমার বাহাত্তর হাজার নয়শো টাকা। টোটালি সত্তর, বাহাত্তর, তিয়াত্তর অথবা পঁচাত্তর পর্যন্ত বাজেট রাখলে ভাইয়া এই পিসিটা নতুন আপনারা বানাইতে গেলে ভাই এক লক্ষ আশি থেকে দুই লক্ষ টাকা পড়ে যাইতো, সব কিছু যদি নতুন দিয়ে সাজাইতাম। তো আমি দেখেন রিকন্ডিশন নিছি ভাইয়া অনলি সত্তর থেকে বাহাত্তর এরকম একটা প্রাইস পড়ে গেছে। তবে আপনারা ভাইয়া দামাদামি করবেন, তাহলে দেখবেন ভাই, যেহেতু আমার দোকানদারটা কিন্তু পরিচিত ভাই, এই কারণে সব জিনিসের দাম কিন্তু ওইভাবে আমি দামাদামি করতে পারি নাই। আপনারা দামাদামি করবেন, ওরা যে দাম চাই চাক ভাই, আপনারা দামাদামি করবেন, তাহলেই দেখবেন আপনাদেরকে ভাই কাস্টমার কেউ কিন্তু ছেড়ে দিতে চায় না ভাই, কাস্টমার সবারই লক্ষ্মী। এই কারণে আমি কোনো দোকানকে রিকমেন্ড করলাম না, আপনাদেরকে লাইভে বলে দিলাম, আপনারা গিয়ে ভাই যে দোকান থেকে আপনাদের দামে পোষাবে সেই দোকান থেকে আপনারা আপনাদের মতো করে, রিকন্ডিশনের জিনিসের অভাব নেই ভাইয়া বগুড়া আলতাবালি মার্কেটে, আপনারা গিয়ে আপনাদের মতো করে বাই করে নেবেন। তো এই ছিল ভাই আপনাদের রিকোয়েস্টের ভিডিও। তারপরও কারো কোনো কিছু জানার বোঝার প্রবলেম থাকলে ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে ভাই, আপনারা আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আরও কোনো বিষয় জানা থাকলে আমাকে বলবেন, আমি চেষ্টা করবো ভাই আপনাদের এই বিষয়গুলো বা প্রবলেমগুলো সলভ করে দেওয়ার। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।